বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাঃ একটা দোয়া পড়তেন কি পড়তেন পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারো ফিরে যাব কার কাছে এজন্য বিশ্বনবী পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া

ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবান পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব কথা বলেন তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদ কি পড়ি তাহলে বিপদ আমরা এখন থেকে ইন্না লীলা করবো নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হাই আল্লা রে মোর কি হইল রে মই কি হর মোরে মই কম্বেজা মোরে আসারা নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে তারা ইন্না লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব এরপর পড়ব আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি

বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না আলিল্লা কি পড়ছিলেন পিজামু কি হরমু এগুলো বলে নাই কি বলছে ইন্না আলিল্লা যেহেতু বিষ্ণুনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না আলিল্লা হি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খুলুকি খাইরাম মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দিয়ে আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণ প্রিয় স্বামী আবু সালামার এতে কালের পরে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফনি খায়রাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার যে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তাআলা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না

রহমাতালিলআমিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা বড় মুসলিম উম্মার মা চিৎকার করে বললেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন

তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব আমার মায়েরা আমার বোনেরা আপনারা এই দোয়াগুলো পড়বেন আপনার স্বামীকে শেখাবেন সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জান্নাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলাম এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইনালিল্লা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সুপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আল্লাহ রাখালিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভিতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিম উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ উনি ছাড়া ওই তল্লাটে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশরিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা ওরা দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটা ও যখন চলে যায় সাইয়েদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমার ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমার উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ সব শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাহ বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি আহ কি নী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছেন যখন আল্লাহর আবাদ শুরু করলো এই কথা ছড়ায় বললো চারদিকে নমরুদ সেইদিন ইব্রাহিম কেটে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার বললেন রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দে আমিও তো মৃত্যু দেই সৈয়দানা ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো ফিনকি দিয়ে নমরুদ একটা দেখো দুজনকে ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজন রে মৃত্যু দিলাম আর একজন রে জীবন দিলাম আপাত দৃষ্টিতে তাই তো তো জীবন দিল আর একজন মৃত্যু দিল সাইয়েদেন ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবী কাল এমন এমন উইজডাম বিচক্ষণতা দিয়ে এই জমিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহর খালিল ইব্রাহিম বললেন বা ইনাল্লাহ ইআতি বিশশামসি মিনাল মাশরিক ফাতদি কাফা আল্লাহর খালি ইব্রাহিম বললেন নমরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উশা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্রি পহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদ্দিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদ্দিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাওয়ানলাভ করবেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নমরুদ পারবে নমরুদের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্রনায়করা নায়করা একসাথে হলে পারবে বা বহিতাল্লাদি কাফার পারে নাই ব্যর্থ হয়েছে এবার তেলে বেগুনে জলে উঠেছে রেগে আগুন বলে ফালকু হুফিল জাহিম ওর সাথে তর্ক নাই না পেরে কয়েবার এটা আগুনে ফালা বিশাল বিশাল গাছ কেটে লাকড়ি এনে আগুনের কুন্ডলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খালি ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর খালিল ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো আল্লাহর খালিল ইব্রাহিমকে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হবে ওমিয়া আপনি যে বিপদের কারণে ভয় পান হতাশ হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে ছোটো খালি আওয়াজ করে বলুন সয়দরা খালিল ইব্রাহিমের সাম বিপদের সামনে আমাদের বিপদগুলো কোনো বিপদ কোন বিপদই না কোন বিপদই না হাত পা বেঁধে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাউ দাও করে দা ব্লেসিং ফায়ার এমন আগুনের কুণ্ডুলি কাছে যাওয়া যায় না আগুনে রুখতে নিক্ষেপ করা

আল্লাহর খलील ইব্রাহিম বলেন ও জিবরাইল তোমার কাছে আমার কোনো যাওয়া পাওয়া নাই বলেন তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্য আমার দরকার নাই سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম হাতে পায় রশি বেঁধে হাত পা বাধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুন্ডে যখন নমরুদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খलील কিভাবে নিজেকে আল্লাহর কাছে সোপে দিয়েছেন ফুটুয়া খलील পায়রা করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিল কে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে কে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভাইয়েরা খেয়াল রাখবেন কোন বান্দা তার হাতে টাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ বান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সেই উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লাই বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নতজানু হয়ে যখন বলবে আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেহমাল ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে সয়াব আল্লাহ নিক্ষেপ করা হলো সৈয়দ না ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহ রাসালিনকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহ রাসালিন ইব্রাহিম আগুনের কুণ্ডলের মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল ভার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন কুল্লায়ান বরদান সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারখার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দিবি কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেয়ার ক্ষমতা কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্য করে দেয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বরদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আছে

তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুনাল্লাহ সেটা কি বিশ্বনবী বলেন লা ইয়াজালু লিসানু তারাতাবান মিন যিকরিল্লাহ সব সময় আল্লাহ শরণ দিয়ে জিকির দিয়ে জিহ্বাটারে শিক্ত রাখো আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে আদম শয়তান বনি আদমের কলবে খামসি মেরে বসে থাকে

থাকবে বিপদে পড়লে প্রথমে এরপরে নিজেকে যখন সপ্তাহ দিবো তখন হাসবো